পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষার্থী প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, গণিতের এই সমস্যাটি আমরা করার চেষ্টা করি। কি আছে সমস্যাটি আমরা প্রথমে পড়ে নিই। একটি পাত্রের দৈর্ঘ্য তিনশো সেন্টিমিটার, প্রস্থ দুশো সেন্টিমিটার এবং উচ্চতা একশো সেন্টিমিটার হলে পাত্রটিতে কত লিটার পানি ধরে? বৃত্তি পরীক্ষার জন্য অঙ্কটি গুরুত্বপূর্ণ। তাহলে চলো আমরা অঙ্কটি সমাধান করার চেষ্টা করি। প্রথমে পাত্রটির আয়তন বের করতে হবে। আমরা সমাধান করি যে পাত্রটির আয়তন সমান কি হবে, যে তিনটি মাত্রা গুণ করতে হবে, দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। আমাদের যদি এরূপ একটি পাত্র হয় যার দৈর্ঘ্য হচ্ছে কত, দৈর্ঘ্য হচ্ছে আমাদের তিনশো সেমি আর প্রস্থ হচ্ছে কত, প্রস্থ আছে দুইশো সেন্টিমিটার আর এ পাশে উচ্চতা আছে একশো সেন্টিমিটার। এরূপ একটি পাত্রে যদি পানি ভরা হয় তাহলে কত লিটার পানি ধরবে সেই হিসাবটি আমাদের বের করতে হবে। এখন আমরা এই দৈর্ঘ্য প্রস্থ উচ্চতার মাপটি বসিয়ে দিই। কত আছে তিনশো, দুইশো এবং একশো সেন্টিমিটার। একই এককে আছে সেন্টিমিটার এককে, তিনশো গুণ দুইশো গুণ একশো, আর এই তিনটি মাত্রা গুণ করলে অর্থাৎ তিনটি সেন্টিমিটার গুণ করলে আমাদের ঘন সেন্টিমিটার হবে, ঘন সেন্টিমিটার গুণ করলে আমরা ডান পাশে শূন্য আছে তাই সংখ্যাগুলোকে বাম পাশের সংখ্যাগুলোকে গুণ করি, তিন দুগুণ ছয়, ছয় একে ছয়, আর ডান পাশে শূন্যের হিসাব করি যে ছয়টি শূন্য হবে এত ঘন সেন্টিমিটার হবে। এখন যে বিষয়টি আমাদের লাগবে, আমাদের জানা আছে কি যে যে এক হাজার ঘন সেন্টিমিটার ঘন সেন্টিমিটার সমান হচ্ছে এক লিটার। এটি আমাদের বইয়ে আছে। এই বিষয়টিকে কাজে লেগেই আমরা পানির হিসাব করতে পারবো। অতএব এখন যে আয়তনটি বেরিয়েছে যে কত, একক দশক শতক হাজার অযুত লক্ষ, আমাদের ষাট লক্ষ ঘন সেন্টিমিটার, সমান কত হবে? এই ষাট লক্ষকে আমাদের ভাগ দিতে হবে এই এক হাজার দ্বারা, তাহলে আমাদের কি হবে, পাত্রটিতে কত লিটার পানি ধরে সেই হিসাব বেরিয়ে যাবে। এখন আমরা শূন্য ডান পাশে শূন্য যদি থাকে তাহলে সেই শূন্য বাদ দিই, তিনটি শূন্য আমরা উভয় পাশের থেকে যদি বাদ দিই আর এক দিয়ে ভাগ দিলে আমাদের ছয় থাকে আর শূন্য থাকে কয়টি, তিনটি থাকে। এত লিটার কত হাজার, ছয় হাজার লিটার পানি ধরে পাত্রটিতে। তাহলে আমরা লিখতে পারি যে উত্তর ছয় হাজার লিটার পানি ধরে। আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ এই অঙ্কটির সমাধান তোমরা বুঝতে পেরেছো। আর পরবর্তীতে এর গুরুত্বপূর্ণ অঙ্কের সমাধান পাওয়ার জন্য আমার সাথেই থাকো।